ইতিহাস ভেঙে দ্বিতীয়বারের মতো নির্বাচনে জয় পাওয়ার সাতাত্তর দিন পর বিশ্বের শীর্ষ ক্ষমতাধর দেশ যুক্তরাষ্ট্রের সাদা বাড়ির মসনদে বসেছেন donald trump. সোমবার যুক্তরাষ্ট্রের ক্যাপিটল ভবনে দেশটির সাতচল্লিশতম প্রেসিডেন্টের শপথ নিয়েছেন তিনি, যার মধ্য দিয়ে দুইশো আটচল্লিশ বছরের মার্কিন ইতিহাসে দ্বিতীয় ব্যক্তি হিসেবে এক মেয়াদের বিরতিতে দ্বিতীয়বারের মতো হোয়াইট হাউসের মসনদে বসলেন তিনি। তার আগে ভাইস প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন জেডি ভ্যান্স। শপথ নিয়েই বাইডেনের নীতি বাতিল ও একশো নির্বাহী আদেশের ঘোষণা ট্রাম্পের। জলবায়ু পরিবর্তন রুখতে গৃহীত প্যারিস জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে আসার নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump. স্থানীয় সময় সোমবার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার কয়েক ঘন্টা পরে এই সংক্রান্ত নির্বাহী আদেশে সই করেন তিনি। মূলত ট্রাম্পের এই নির্বাহী আদেশের মাধ্যমে গত এক দশকের মধ্যে এ নিয়ে দ্বিতীয়বারের মতো বিশ্বের সর্ববৃহৎ কার্বন নির্গমনকারী এই দেশটি থেকে এই জলবায়ু চুক্তির বাইরে নিয়ে যাওয়া হলো। গাজায় সাধারণ ফিলিস্তিনিদের উপর নির্বিচার হামলা চালানোয় দখলদার ইসরায়েলের জন্য তৈরি করা দু হাজার পাউন্ডের শক্তিশালী বোমার একটি চালান আটকে দিয়েছিলেন সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন। তবে গতকাল সোমবার দায়িত্ব নেওয়ার নতুন প্রেসিডেন্ট donald trump এসব বোমা ইসরায়েলকে দিতে যাচ্ছেন। আগামী কয়েকদিনের মধ্যেই চালানটি ছাড় করার নির্দেশ দেবেন তিনি। যুক্তরাষ্ট্রে এখন থেকে লিঙ্গ হিসেবে শুধুমাত্র নারী ও পুরুষকে স্বীকৃতি দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট donald trump. তিনি বলেন, আজকে এখন থেকে যুক্তরাষ্ট্রের সরকারের আনুষ্ঠানিক নীতি হবে এখানে শুধুমাত্র দুই লিঙ্গের মানুষ আছেন, নারী ও পুরুষ। আনুষ্ঠানিকভাবে দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েছে donald trump. শপথ গ্রহণ শেষে দীর্ঘ বক্তব্য দেন তিনি। সেখানে আবারও পানামা খাল দখল সহ কয়েকটি নির্বাহী আদেশ জারির ঘোষণা দিয়েছেন ট্রাম্প। ট্রাম্প তার প্রথম মেয়াদের সময় চালু করা অভিবাসী সুরক্ষা প্রোটোকল নীতি পুনরায় কার্যকর করবেন। এই নীতি অনুযায়ী যুক্তরাষ্ট্রে প্রবেশের অনুমতি প্রার্থীদের মেক্সিকোতে অপেক্ষা করতে হবে। যদিও ট্রাম্পের এসব নির্বাহী আদেশের বাস্তবায়ন দ্রুত শুরু হবে, তবে বিশেষজ্ঞরা ধারণা করছেন এগুলো আইনি চ্যালেঞ্জের মুখে পড়তে পারে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.